ভগবান কৃষ্ণের পুত্র শাম্ব তার সমস্ত ভাই ও সখাদেরকে নিয়ে বনে বিহার করছে। তারা খেলতে খেলতে এমন একটি জায়গা গিয়ে পৌঁছালো, তারা দেখে ঘাসে আচ্ছাদিত একটি কুয়া, শুকনো কুয়া। আর দেখতে পেল কুয়ার মধ্যে একটা বড় গিরগিটি, মানে কৃকলাশ বলা হয়, পড়ে আছে। তাদের মায়া হলো, তারা সবাই মিলে দড়ি বেঁধে সেই কৃকলাশটি মানে গিরগিটিটি উপরে তোলার জন্য চেষ্টা করে, কিন্তু এতটাই ভারী, যতবার চেষ্টা করে বারবার নিচে পড়ে যায়। আর এইভাবে তারা উপায় অন্তর না দেখে তারা ভগবান কৃষ্ণকে ডাকলো, পিতা, এইভাবে একটি জীব একটি শুকনো কুয়ার মধ্যে আবদ্ধ অবস্থায় পড়ে আছে। ভগবান কৃষ্ণ গেলেন আর তিনি বাঁ হাত দিয়ে মনে হচ্ছে একটা খেলনা ওঠানোর মতো সেই কৃকলাশকে উপরে তুলে নিয়ে আসে। ভগবান কৃষ্ণের শরীরে স্পর্শ পাওয়া মাত্রই কৃকলাশটি শরীর ছেড়ে দিয়ে একটি দিব্য মহারাজের, যুবক দিব্য মহারাজের রূপ ধারণ করে। ভগবান কৃষ্ণ সব জানে, জেনেও জগৎজীবকে শিক্ষা দেবার জন্য বলতে লাগলেন, আপনি কে? কিছুক্ষণ আগে কৃকলাশ রূপে ছিলেন, গিরগিটি রূপে ছিলেন, আর এখন একটা দিব্য মহাপুরুষ রূপে অত্যন্ত সুন্দর, কে আপনি? হাত জোড় করে সেই মহারাজ বলছে, হে ভগবান, হে দ্বারকাধীশ, এই সংসারে এমন কিছু নেই যে আপনি জানেন না, তারপরেও আপনি জিজ্ঞাসা করছেন, জগৎকে জানানোর জন্য আমি বলছি। ভগবান সব জানেন। আর এইভাবে তিনি বলতে লাগলেন, আমি পূর্বে নৃগরাজ নামে এক রাজা ছিলাম।
আমি প্রতিদিন ব্রাহ্মণদেরকে গো, ভূমি, সোনা দান করে পরবর্তীতে প্রসাদ গ্রহণ করতাম। প্রতিদিন নিয়ম করে গোদান করতাম। একদিন কি হলো, আমি কিছুদিন আগে একজন ব্রাহ্মণকে যে গোমাতাটি দান করেছি, সেই গোমাতা সেই ব্রাহ্মণের বাড়ি থেকে ছুটে গিয়ে আমার গোশালাতে এসে আমার গোমাতার সঙ্গে মিলে গেছে। আমি জানি না এত গোমাতার মধ্যে আমি কি করে চিনবো কোনটা দান করেছি কোনটা চলে আসলো। সেই দান করা গোমাতাটি আমি অন্য একটি ব্রাহ্মণকে দান করেছি, আর পূর্বে যে ব্রাহ্মণকে দান করেছিলাম সেই ব্রাহ্মণ গোমাতাটি খুঁজতে খুঁজতে প্রতিমধ্যে অন্য ব্রাহ্মণের হাতে দেখে বলল, এই তো আমার গোমাতা, কোথায় নিয়ে যাচ্ছ, তোমার হাতে কি করে আসলো? মহারাজ নৃগরাজ আমাকে দান করেছে। না না না, মহারাজ আমাকে দান করেছে। লেগে গেল দুই ব্রাহ্মণের যুদ্ধ। বলছে আমার, বলছে আমার। চলো তাহলে মহারাজের কাছে। মহারাজ চুপচাপ বুঝতে পেরেছে ঘটনাটা। বলছে, বাবা দুজনই তো সত্য, দান তো দুজনকেই করেছে। তাই তিনি হাত জোড় করে, হে ব্রাহ্মণ, আপনাদের সুখের জন্য আমি গোদান করেছি, ভুল করে আপনার গোশালা থেকে এসে আমার গোশালাতে আবার গোমাতাটিতে থাকায় আমি নতুন একজন ব্রাহ্মণকে দান করেছি, দান তো দুজনকেই করেছি, আমার অন্যায় হয়েছে। এই গোমাতার পরিবর্তে যত গোমাতা খুশি আপনারা নিয়ে যান। আর পূর্বের ব্রাহ্মণ বলছে, না, আমার আগেরটি চাই। নতুন ব্রাহ্মণ বলছে, না, আমার ওটি চাই। দুজন ব্রাহ্মণের কি অদ্ভুত লীলা, যত খুশি গোমাতা দিচ্ছে। এখনকার সময় হলে রাজি হয়ে যেত, কিন্তু সত্যনিষ্ঠ ব্রাহ্মণ, না মহারাজ হবে না, মহারাজ আমাকে তো ওই গোমাতাটি চাই। বলে, গোমাতাকে তো আমি ভাগ করে দিতে পারবো না, আমাকে আপনারা কৃপা করুন, উপায় দেখান। কোনো উপায় হবে না, তুমি আমার দান করা বস্তু না দিতে পারলে আমি তোমাকে অভিশাপ দেব। এইভাবে উপায়ন্তর না দেখে দান করা দ্রব্য দ্বিতীয়বার দান করলে সেই পাপের ফলে আমি ওই রাজা থেকে গিরগিট হয়ে এই অন্ধকার শুকনো কুয়াতে আজ দিনাতিপাত করছি। উপায় নেই।
তবে আমি তাদের কাছে উপায় জিজ্ঞাসা করলে তারা বলেছিল, যার স্পর্শে তোমার ওই গিরগিটি রূপ চলে যাবে, তুমি আবার এই দিব্য মহাপুরুষ রূপে প্রকাশিত হবে। তিনি স্বয়ং বাসুদেব, তিনি স্বয়ং নারায়ণ। আজ আপনার কৃপাতে আমার সেই অভিশপ্ত জীবন চলে গেল।